ولهم علي عذاب فأخاف أن يقتلون।
১৪। আর আমার বিরুদ্ধে তাদের কাছে একটি অপরাধের অভিযোগ রয়েছে, ফলে আমি আশঙ্কা করছি যে তারা আমাকে হত্যা করে ফেলবে।
قال كلا فاذهبا بآياتنا إنا معكم مستمعون।
১৫। আল্লাহ বললেন, কখনো নয়, তোমরা উভয়ে আমার নিদর্শনাদিসহ যাও, অবশ্যই আমি আছি তোমাদের সাথে শ্রবণকারী।
فأتيا فرعون فقولا إنا رسول رب العالمين।
১৬। সুতরাং তোমরা উভয় ফিরআউনের কাছে গিয়ে বলো, নিশ্চয় আমরা বিশ্বজগতের রবের রাসূল।
أن أرسل معنا بني إسرائيل।
১৭। যাতে তুমি বনি ইসরাইলকে আমাদের সাথে পাঠাও।
قال ألم نربك فينا وليدا ولبثت فينا من عمرك سنين।
১৮। ফিরআউন বলল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মাঝে লালন পালন করিনি? আর তুমি তোমার জীবনের অনেক বছর আমাদের মধ্যে অবস্থান করেছ।
وفعلت فعلتك التي فعلت وأنت من الكافرين।
১৯। আর তুমি তোমার কর্ম যা করার তা করেছ এবং তুমি অকৃতজ্ঞদের অন্তর্ভুক্ত।
قال فعلتها إذا وأنا من الضالين।
২০। মুসা বলল, আমি এটি তখন করেছিলাম যখন আমি ছিলাম বিভ্রান্ত।
ففررت منكم لما خفتكم فوهب لي ربي حكما وجعلني من المرسلين।
২১। অতঃপর যখন আমি তোমাদেরকে ভয় করলাম, তখন আমি তোমাদের থেকে পালিয়ে গেলাম। তারপর আমার রব আমাকে প্রজ্ঞা দান করলেন এবং আমাকে রাসূলদের অন্তর্ভুক্ত করলেন।